হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। তো ঘটনায় যাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কোনো কারণবশত আমি আমার নিজের পরিচয় গোপন রাখতে চাই। আমার নাম ইয়াসমিন। আমি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের একজন নার্স হিসেবে কর্মরত আছি। এখানে চাকরি করতে এসে এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আমার জীবনকে সম্পূর্ণ বদলে দিয়েছে। আজ আমি আপনাদের সেই ঘটনাই বলবো। বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি বরিশালের একটি পুরনো হাসপাতাল। শোনা যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এখানে অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। হাসপাতালের পিছনে এখন একটি পুরনো ভবন আছে, যেখানে রাতে কেউ যাওয়ার সাহস করে না। প্রথম যখন এখানে যোগদান করি তখন এইসব কথা হাসি দিয়ে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বুঝতে পারলাম সব কিছুই এত সহজ নয়। রাতে ডিউটি করতে আমি একদমই পছন্দ করতাম না, বিশেষ করে রাত বারোটার পর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করত। একদিন রাতে জরুরি বিভাগে ডিউটি করছিলাম, রোগী তেমন ছিল না, তাই আমি আর আমার সহকারী সীতু কিছুক্ষণ গল্প করছিলাম। হঠাৎ করে হাসপাতালে করিডোরে কারো পায়ের আওয়াজ শুনতে পেলাম। আওয়াজটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল। সীতু ভাবলো হয়তো কোনো রোগীর আত্মীয় স্বজন হবে, কিন্তু আমি টের পেলাম যে আওয়াজটা কেমন যেন অস্বাভাবিক। আমরা করিডোরে গিয়ে দেখলাম কেউই নেই, কিন্তু পরিষ্কারভাবে শুনতে পাচ্ছিলাম কারো হাঁটার শব্দ। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেও কেউকে দেখতে পেলাম না। আমরা ভয় পেলেও পরের দিন সকালে ঘটনাটি ভুলে গেলাম, কিন্তু এরপর থেকে প্রায় রাতেই এই অদ্ভুত আওয়াজটা আমরা শুনতে পেতাম। একদিন গভীর রাতে একটা প্রসূতি রোগী এলো। আমি তখন ডেলিভারি রুমে ব্যস্ত। হঠাৎ আমার পিছনে একটা ঠান্ডা বাতাসের সাপটা অনুভব করলাম। মনে হলো কেউ যেন আমার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। ভয়ে পিছনে তাকালাম, কিন্তু সেখানে কেউকে দেখতে পেলাম না। পরদিন থেকে আমার শরীরটা কেমন যেন খারাপ লাগতে শুরু করলো। সারাক্ষণ ক্লান্ত লাগতো, রাতে ঘুম আসতো না। এক রাতে ডিউটি শেষে হোস্টেলে ফিরে ঘুমানোর চেষ্টা করছিলাম। হঠাৎ ঘরের দরজায় ধীর লয়ে কেউ যেন টোকা দিল। প্রথমে ভাবলাম হয়তো সীতু কিছু চাইতে আসছে, কিন্তু দরজা খুলে কেউকে দেখতে পেলাম না। তখন আমার মনে পড়লো আগের নার্সদের অনেকে বলেছিল এই হোস্টেলে কিছু একটা আছে। দিন যেতে লাগলো আর ঘটনাগুলো ভয়াবহ হতে থাকলো। এক রাতে সীতু হঠাৎ চিৎকার করে উঠল। আমি দৌড়ে তার ঘরে গিয়ে দেখি সে বিছানার কোনায় বসে কান্না করছে। তার মুখ ফ্যাকাশে, হাত পা ঠান্ডা। অনেক জিজ্ঞাসা করার পর সে জানালো সে একটা ছায়া মুক্তিকে দেখেছে, যা তার বিছানার পাশে দাঁড়িয়েছিল। পরের দিন আমরা এই বিষয়টি ইনস্টিটিউট কর্তৃপক্ষকে জানালাম। তারা মিলাদের আয়োজন করলো, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। বরং সেই রাতে আরও ভয়াবহ ঘটনা ঘটল। রাত তিনটা নাগাদ আমি ওষুধের ঘরে কাজ করছিলাম। হঠাৎ হাসপাতালে পুরাতন ভবনের দিকে তাকিয়ে দেখি একটা ছায়া ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি মনে করলাম হয়তো কোনো রোগী হবে, কিন্তু যখন ভালোভাবে লক্ষ্য করলাম দেখলাম ছায়াটার মাথা নেই। আমি পা সরাতে পারছিলাম না। চোখের সামনে সে ছায়া মুক্তিটি ক্রমশগত এগিয়ে যাচ্ছিল। ভয়ে আমি সেখান থেকে দৌড়ে ওয়ার্ডে চলে আসি। কিন্তু এখানে শেষ নয়। হাসপাতালের চতুর্থ তলায় এক পরিত্যক্ত ঘর ছিল।
যেখানে যাওয়া নিষেধ ছিল। শোনা যায় সেখানে এক নার্স আত্মহত্যা করেছিলেন। একদিন ভুল করে আমি সেই ঘরে সামনে চলে গেলাম। দরজার ফাঁক দিয়ে দেখলাম ভিতরে একটা সাদা কাপড় পরা মেয়েকে মেঝেতে বসে কান্না করতে। আমি দৌড়ে সেখান থেকে চলে আসি, কিন্তু পরের দিন থেকে আমার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করলো। রাতে আমি ঘুমাতে পারতাম না, চোখ বন্ধ করলেই মেয়েটির কান্নার আওয়াজ কানে শুনতে পেতাম। কখনো কখনো মনে হতো কেউ আমার বিছানার পাশে বসে আছে। এরপর এক রাতে সহকর্মী বৈশাখী হঠাৎ নিখোঁজ হয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর হাসপাতালের পিছনেও সেই ভবনটিতে তার লাশ পাওয়া গেল। মুখে ভয়ের ছাপ, চোখগুলো বিস্ফোরিত। ডাক্তার বলল সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। কিন্তু আমি জানি এই মৃত্যু স্বাভাবিক নয়। এখনও রাত হলে সেই ছায়া, সেই কান্নার আওয়াজ হাসপাতালের দেওয়ালে দেওয়ালে প্রতিধ্বনিত হয়। আজও মনে পড়ে সেই দিন যদি আমি সেই ঘরের সামনে না যেতাম হয়তো এইসব দেখতে হতো না। আমি জানি এই হাসপাতালের অন্ধকারে এমন কিছু আছে যা মানব জাতির বাহিরে, কিছু রহস্য থেকে যায় চিরকাল। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে সবকিছু যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আপনি যদি কোনো পুরানো হাসপাতাল বা নির্জন জায়গায় কাজ করেন সতর্ক থাকবেন, কারণ এমন কিছু আছে যা চোখে দেখা যায় না কিন্তু ঠিক আপনার পাশেই রয়েছে। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। গাইস, ইয়াসমিন আপুর ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।